এ যে চাচি, তোমার বেটাক ডাক দাও, আজকে আমি তার ভোটকে আমি ছুটাবো।
সে তো প্রাইভেট পড়াচ্ছে রে মা।
প্রাইভেট পড়াচ্ছে মানে নিজে পরীক্ষার রুটিন উল্টে পাল্টা করে প্রাইভেট পড়াবে কিসের জন্য? ডাক দাও, তাক ডাক।
কি ব্যাপার শাহজাদি, তুমি এরকম করে সিক্কুর পারতেছো কিসের জন্য শাহজাদি? আমি ছাত্রী করে প্রাইভেট পড়াচ্ছি না, তুমি এরকম সিক্কুর পারলে পরে তুই করে মনোসংযোগ নষ্ট হয়ে যাবে নি।
দেখিস চাচি কি ধরনের দুই নম্বরে তোমার বেটার, নিজে যে পরীক্ষার রুটিন উল্টে পাল্টা করে পরীক্ষা দিবে যায়, পদার্থ বিজ্ঞান পরীক্ষার দিন জীব বিজ্ঞান পড়ে যায়, সে বলে মাথা ঠান্ডা করে প্রাইভেট পড়াচ্ছে।
দেখো শাহজাদি, এটা হচ্ছে তোমার সমস্যা, তুমি জিনিসটা বুঝতে পারতেছ না যে আমার পরীক্ষার জন্য ইয়ে করে পড়ালেখা নষ্ট হবে কিসের জন্য। কত
এ তোর সমস্যা কি? তোমাকে যে করছি কোন রকম প্রাইভেট পড়ানো নাই, তোর সাথে জরুরি কথা আছে, চলো।
কি করছো তুমি? মানে ছাত্রী করে পড়াশোনায় মনোযোগ নষ্ট করবো, বিঘ্ন করে তারপর আমার তোমার সাথে বোঝাপড়া করা লাগবে। তুমি একটু রেস্ট নাও, আমি ওকে পড়াশোনা শেষ করি, তারপর তোমার সাথে ঠান্ডা মাথায় কথা কই।
দেখো মফিজ, আমি যে কথা করছি সে কথা যদি তুমি না শোনো তাহলে কিন্তু চরম খারাপ হয়ে যাবি। চাচি কন
যা রে বাপ, শাহজাদি যখন এত করে করছে আজকের মতো ছুটি দিয়ে দে। ঠিক আছে তোরা যা, আমি ছুটি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে চলো। তুমি কিসের জন্য এত উত্তেজনা হও কত শাহজাদি? আমি প্রাইভেটটা শেষ করে আসতাম, এই যে করে পড়াশোনা এখন মনোসংযোগ নষ্ট হচ্ছে না। কি হলো, ডাকে নিয়ে আসলে চুপ করে আসো কিসের জন্য? শাহজাদি উত্তেজনা না হয় ঠান্ডা মাথায় কি কবের চাও সেটা কও।
কথা তোমাকে মেলা কইছি, কোনো কাম হয় নাই, আর কোনো কথা কইবে চাই না। এখন খালি একটা রেজাল্ট জানবে চাই তোমার কাছে, তুমি আমাকে বিয়ে করবে কি না।
এটা কোন ধরনের কোশ্চেন করলে তুমি শাহজাদি?
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
আমি কি কারো কাছে এই কথা কইছি যে আমি তোমাকে বিয়ে করবো না?
তাহলে সামনে শুক্রবার তুমি আমাকে বিয়ে করবে, রেডি হও।
সেটা কি করে সম্ভব? আমি তো এখন পর্যন্ত বিএসসি পাস করি নাই।
বিএসসি পাস তোমার করা লাগবে না, আমি তো মনে মনে ধরেই নিয়েছি যে তুমি বিএসসি পাস করে ফেলাইছো।
না না শাহজাদি, এসব ধরাধরিতে তো কিছু হয় না, পাস তো আমার করাই লাগবে। এখন মনে করো যে আমি যদি বিএসসি পাস না করি, আমি তো প্রতিজ্ঞা করেছি, তাহলে তো আমার বিবেকের কাছে আমি হারিয়ে যাব। এটা কোনোভাবে সম্ভব না শাহজাদি।
তার মানে তুমি আমাকে বিয়ে করবে না। আসাম অফিস, তুমি কি আমাকে ভালোবাসো?
দেখিস কিরকম সন্দেহমূলক কথা করছো তুমি। আমি সত্যি তোমাকে ভালোবাসি, এই চন্দ্র সূর্য যেরকম সত্যি, আমাকে ভালোবাসা সেরকম সত্যি। যদিও আমার এই কথাটা আর্টসের স্টুডেন্টের মতো হয়ে গেল, কিন্তু আমি মিথ্যে কথা করছি না, আমি তোমাকে ভালোবাসি শাহজাদি।
চুপ করে থাকো, মিথ্যেবাদী কোনকার। এসব মিথ্যে কথা তুমি আমাকে আর করবে না। আমাকে যদি তুমি ভালোই বাসতে তাহলে তুমি বিয়ে করতে। বিএসসি পাসটা সেসব আসলে তোমার কিছু না, এগুলি ওসিলে।
তুমি এরম করে করে টাইম পার করতে চাও যাতে আমার বাপ মা জোর করে ধরে আমাকে অন্যখানে বিয়ে দিয়ে দেয়, তারপর তুমি কম বয়সে একটা মেয়ে দেখে বিয়ে করে পারো। আমি তোমার মতলব বুঝে গেছি মফিজ, আমি তোমার মতলব বুঝে গেছি।
শাহজাদি, শাহজাদি, তোমার ধারণা ঠিক না শাহজাদি, আমি তোমাকে ভালোবাসি, I love you শাহজাদি। তুই তুমি আমাকে ভুল বুঝতে চাও।